আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজহার ইবনে রেজা। আজকে আমি চলে আসছি জেদ্দার একটি বিখ্যাত মক্তব, মক্তব আল জাহরানিতে। এখানে কথা বলবো এস এম শরীফ পাটোয়ারির সাথে। আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা যারা নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান করতে চায় এবং ইনভেস্টর হতে চায়, সেই সম্পর্কিত কিছু প্রশ্ন আজকে জানবো শরীফ ভাইয়ের কাছ থেকে। তো শরীফ ভাই কেমন আছেন? ভালো আছেন আশা করছি।
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের প্রবাসী ভাইদের বিজনেস সম্পর্কিত অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলি আজকে আপনার কাছ থেকে জানবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার অভিজ্ঞতা দিয়ে থেকে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আমি একটি ইনভেস্টর লাইসেন্স করব, তাহলে আমি কিভাবে শুরু করতে পারি?
ধন্যবাদ আজহার ইবনে রাজা ভাইকে। এই প্রশ্নটা শুধু আপনার না, এই প্রশ্নটা আরো অনেক ভাইদের যারা সৌদি আরবে ব্যবসা করতে চায়। আশা করি আজহার ইবনে রাজা ভাইয়ের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারাও এই ভিডিওটা দেখবেন। প্রিয় ভাইরা, যারা বিজনেস করতে চান এখানে গভর্নমেন্টের কিছু রুলস রয়েছে, সেই রুলস অনুযায়ী আপনি ব্যবসা করতে পারবেন। প্রথম রুলস হলো কি, যারা সৌদি আরবে বিজনেস করতে চান তারা বাইরের দেশে যাদের বিজনেস অলরেডি আছে তারাই এখানে ব্যবসা করতে পারবেন। আমরা দুইটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো, একটা সার্ভিস, একটা ট্রেড। সার্ভিস বিজনেস যারা করতে চান, অর্থাৎ সেবামূলক যে সকল ব্যবসা করতে চান, তারা বাইরের দেশের একটা লাইসেন্স হলে হবে, যেটা অবশ্যই এলএলসি হতে হবে, লিমিটেড কোম্পানি হতে হবে। আর যদি আপনি ট্রেড বিজনেস করতে চান, অর্থাৎ তিজারি ব্যবসা করতে চান, ক্রয় বিক্রয় ব্যবসা করতে চান, তাহলে আপনার বাইরের দেশের তিনটা লাইসেন্স লাগবে। অর্থাৎ সৌদি আরব ছাড়া অন্য পৃথিবীর যেই কোনো দেশ থেকে তিনটা কোম্পানি যদি আপনি দেখাতে পারেন, যদি আপনি একক মালিকানা বিজনেস করতে চান শুধু সৌদির নামে, তাহলে 13 মিলিয়ন রিয়ালের রাসমাল দিয়ে আপনাকে এদেশে ব্যবসা শুরু করতে হবে। প্রিয় ভাই, এই বিষয় নিয়ে আমাদের আলাদা ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো দেখতে পারেন বা আমাদেরকে পার্সোনাল নক করলেও আমরা আরও বিস্তারিত আলোচনা করব।
আমাদের যেহেতু অনেকগুলি প্রশ্ন আছে, উত্তরগুলো আমরা সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আমরা যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান আমার নামে কিভাবে করব?
ধন্যবাদ। যাদের সৌদি আরবে অলরেডি ব্যবসা আছে তাদের বিষয়টা একটু ক্রিটিক্যাল। যদি আপনার কফিল রাজি থাকে, অর্থাৎ কফিলের কোনো সমস্যা নাই, তাহলে সেক্ষেত্রে খুব সহজেই আপনার ব্যবসাগুলো আপনার নিজের নামে নিয়ে আসতে পারবেন। যেহেতু রানিং ব্যবসাগুলো কফিলের নামে আছে, তাহলে কফিল রাজি থাকলে সহজে নিয়ে আসতে পারবেন। শুধুমাত্র আপনারা জানেন একটা বিজনেস হলো একটা দোকান, মানে অর্থাৎ যে দোকানটা রয়েছে সেই দোকানটা আপনার কফিলের নামে, এই দোকানটা আপনি নিজের নামে কীভাবে করবেন? বা আপনি একটা সাপ্লাইতে একটা কন্ট্যাক্ট আছে আপনার এক জায়গায়, সেখানে একটা কন্ট্রাক্টটা কফিলের নামে, সেই কন্ট্রাক্টটা আপনার নামে কীভাবে আনবেন? যতক্ষণ পর্যন্ত কন্ট্রাক্টের মেয়াদ আছে ততক্ষণ পর্যন্ত ওই কফিলের নামে এটা থাকবে। কন্ট্রাক্টের মেয়াদ যদি চলে যায়, তখন নতুন করে যখন আবার রিকন্ট্যাক্ট করবেন, তখন আপনার সিআর নামে যদি করতে পারেন, অর্থাৎ যে কন্ট্রাক্টটা যে মালিকের আন্ডারে আছে, অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানির সাথে কোনো কন্ট্যাক্ট থাকে ম্যান পাওয়ারের, তাহলে সেক্ষেত্রে ওই কোম্পানির মালিকের সাথে বা মুদিরের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, তার সাথে যদি একটা সম্পর্ক করে নিতে পারেন আপনি যখন নিজের নামে সিআর হবে তখন যদি রিকন্ট্যাক্টটা আপনার সিআর উপরে করতে পারেন, তাহলেই ব্যবসাটা আপনার। আপনার দোকান ভাড়াটার চুক্তিটা শেষ হয়েছে, এখন নতুন করে আবার দ্বিতীয় বছর যখন চুক্তি করবেন, তখন যদি আপনার কফিলের সিআর বাদ দিয়ে আপনার নিজের সিআরের উপরে কন্ট্রাক্টটা করতে পারেন, তাহলে ব্যবসাটা আপনার। তারপর অনেক বিষয় আছে, যদি যেহেতু অনেক কফিলের নাম ব্যবসা, যদি কফিল রাজি না থাকে তাহলে দেখা যায় মাল সামানের বিষয়বস্তু আছে, এটা আসলে একটা সমঝোতার মাধ্যমে করতে হবে। প্রিয় ভাই, আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিজিট করতে হবে, যোগাযোগ করতে হবে, বিস্তারিত জানতে হবে আপনার সমস্যাটা। সেই বিষয়ে আমরা চেষ্টা করবো আপনাকে অভিজ্ঞতা দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য।
আমরা তৃতীয় প্রশ্নে চলে যাচ্ছি। আমি কতজন লোক কাফেলা নিতে পারবো?
প্রিয় ভাইরা, এই প্রশ্ন অনেকেরই থাকে, কতজন লোক কফলা করাতে পারবেন? আসলে শেরিকা আনলিমিটেড, কোম্পানি মানে আনলিমিটেড, আপনি যত ইচ্ছা কফলা করাতে, কিন্তু অবশ্যই শর্ত সাপেক্ষে। প্রিয় ভাই, শর্ত কি? শর্ত হলো আপনারা জানান কোম্পানি খোলার পরে একটা কোটার বিষয় থাকে, যতগুলা কোটা থাকবে ততগুলা লোক আপনি কফলা করাতে পারবেন, যতগুলো কোটা থাকবে ততগুলা ভিসা বাহির করতে পারবেন। প্রথমত একটা কোম্পানি ওপেন করার পরে শুধুমাত্র 4টা বা 5টা 7টা এরকম কোটা পাওয়া যায়, তার মানে যতগুলো পাইবেন শুধু ততগুলো কফলা বা ভিসা বাহির করতে পারবেন। পরবর্তীতে কোটা যদি বাড়াতে পারেন, অর্থাৎ যদি আপনি সৌদি রাখেন, নিয়োগ দেন বা বিভিন্ন মাধ্যম আছে রসিদগুলা অ্যাড করার জন্য, ওগুলো যদি আপনি ব্যালেন্স অ্যাড করতে পারেন তাহলে সেক্ষেত্রে কফলা করে দিতে পারবেন, আবার ভিসা বাহির করতে পারবেন। ঠিক আছে, সেটা যখন আপনারা কোম্পানি করবেন আমরা আপনাকে সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আমি যদি ভিসা বের করতে চাই তাহলে দেশ থেকে কতজন লোক আমি আনতে পারবো?
প্রিয় ভাইয়ারা, এটা চমৎকার একটা প্রশ্ন। যারা ম্যান পাওয়ার বিজনেস করেন তাদের এই প্রশ্নটা সবচেয়ে বেশি থাকে যে একটা কোম্পানি ওপেন করলাম, আমার 100 200 300 ভিসা দরকার, এরকম একটা প্রশ্ন থাকে। প্রিয় ভাই, মনে রাখবেন একটা কোম্পানি ওপেন করার পরে যে 300-400 লোক নিয়ে আসতে পারবেন এরকম না, তবে আনতে পারবেন কিছু শর্ত সাপেক্ষে। যেমন আপনি যদি কিছু সৌদি রাখেন, অনেকগুলো ব্যালেন্স আসলো, তাহলে আপনি নেসবা হিসাবে লোক আনতে পারবেন। অর্থাৎ আপনি যদি 100 ব্যালেন্স পান, কিছু কিছু শর্তের মাধ্যমে, আমি বলে দিচ্ছি বারবার, শর্তের মাধ্যমে আপনি 100 ব্যালেন্স পান, তাহলে আপনি বাংলাদেশি আনতে হবে, পাকিস্তানি আনতে হবে, ইন্ডিয়ান আনতে হবে, মানে অর্থাৎ নেসবা পার্সেন্টেজ হিসাবে আপনি লোক আনতে হবে। আপনি 100 যে লোকে যে বাংলাদেশ আনতে পারবেন এরকম না। সৌদি সরকারের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম মাফিকই আপনি কাজটা করতে হবে। সেই বিষয় নিয়ে অনেক বিস্তারিত তথ্য রয়েছে, আমরা আশা করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আরো বিস্তারিত জানার জন্য।
আচ্ছা, ইকামার খরচ কত আসবে?
প্রিয় ভাইয়েরা, যারা ইনভেস্টর লাইসেন্স হন, মনে রাখবেন কোম্পানি ওপেন করার সাথে সাথে যে লোককে কফলা করাবেন তার মক্তব আমল ৯৭০০ রিয়াল আসবে। কিন্তু একটা সিস্টেম রয়েছে ব্যতিক্রম ধর্মী, সেটা আমি নাই বলি, ওটার মাধ্যমে 100 রিয়াল করা যায়, কিন্তু এটা স্থায়ী না, এটা একটা ওয়াস্তা, যেহেতু ওয়াস্তা ভিন্ন জিনিস, কিন্তু গভর্নমেন্টের রুলস যেটা, সেটা রুলস অনুযায়ী ৯৭০০ রিয়াল করে মক্তব আমল ফি আসবে, 650 রিয়াল যাওয়ার ফি আসবে, ইন্স্যুরেন্স ফি আসবে, সব মিলেই আপনার কি হবে, একটা একামা হবে।
আচ্ছা শরীফ ভাই, একটা কমন প্রশ্ন আছে যে বছর শেষে যে আমার কোম্পানি আমি রেনু করব সেটা খরচ কেমন পড়বে? এটা নিয়ে অনেকে একটা ভয় কাজ করে।
প্রিয় ভাই, এটা একটা চমৎকারপূর্ণ প্রশ্ন। বছর শেষের হিসাবটা আগেই করে নিতে হবে। যারা কোম্পানি অলরেডি ওপেন করে ফেলছেন বা ওপেন করবেন, মাথায় রাখতে হবে আপনার বছর শেষে কত খরচ হবে। আপনি জানেন হয়তো বা মিসা লাইসেন্স যেটা, এস্তাসমার যেটা বলে, ওটা রেনু ফিস এক বছরে ৬২,০০০ রিয়াল। এছাড়াও কিওয়া ১০৭৫, যদি লোক বেশি রাখেন, মনে রাখবেন আপনার কোম্পানির লোক যত বাড়বে তত এস্তেরাকের গভর্নমেন্ট ফি বেড়ে যাবে। তবে সিআর এর ফিটা নির্দিষ্ট ১৭৬৫ রিয়ালের মতো। আর আপনার কিউআর মুকিমটা এটা সর্বনিম্ন, যেটা কুয়ার ক্ষেত্রে হয় ১০৭৫, মুকিমের ক্ষেত্রে ১২৬৫ সর্বনিম্ন।
যত লোক বেশি থাকবে তত ওগুলোর টাকাও বেশি থাকবে। দ্বিতীয়ত হলো প্রতি ৩ মাস অন্তত আপনি জানেন যে কোম্পানির যে আপনি প্রফিট করবেন অবশ্যই আপনাকে দরিবা দিতে হবে। দরিবা যদি আপনি না দেন তাহলে জরিমানা আসবে। আমরা দরিবার কাজ করি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের মাধ্যমে। প্রিয় ভাই, এছাড়াও বছর শেষে আপনাকে যে কোম্পানির মূল প্রফিট থেকে 20% গভর্নমেন্টকে প্রফিট দিতে হবে। সেটা একজন মহাসিব কানুনির মাধ্যমে দেওয়া লাগে। প্রিয় ভাই, আপনার কাছে যদি ব্যালেন্স শিটটা থাকে, ১ বছরে আপনি কত টাকা প্রফিট করছেন এবং আপনার সকল দরিবার ফতুরাগুলো থাকে, তাহলে আপনি একজন মহাসিব কানুনির মাধ্যমে গিয়ে আপনি এই পেমেন্টটা করতে পারেন। তবে আমরা এই কাজটা করে থাকি, এখানে আপনারা জানেন হয় ৮ থেকে ১০,০০০ রিয়াল শুধুমাত্র মহাসিব কানুনিকে দিতে হয়। তাহলে এটা কি বোঝা যায় যে শুধুমাত্র একটা লাইসেন্স করলে ৬২,০০০ রিয়াল নয়, এক্সট্রা অনেক খরচ আছে। সেক্ষেত্রে টোটাল গিয়ে দেখা যায় ৮০, ৯০, ১ লক্ষ রিয়াল মতো হয়তোবা খরচ হতে পারে। যত বড় বিজনেস তত খরচ বেশি, এটা মনে রাখতে হবে। যত লোক বেশি, তত এমপ্লয়ার বেশি, যত বিজনেস বেশি, তত খরচ বেশি।
আচ্ছা, বছর শেষে আমি যদি আমার কোম্পানি বন্ধ করে দিতে চাই সেক্ষেত্রে কি করা যাবে?
প্রিয় ভাইয়ারা, যারা কোম্পানি বন্ধ করতে চান তাহলে অবশ্যই মনে রাখতে হবে নিসার মেয়াদ থাকতে হবে। অর্থাৎ আপনি ১ বছর লাইসেন্স করছেন, আপনি যদি ১ বছরের আগে বন্ধ করতে চান তাহলে খুব সহজে বন্ধ করতে পারবেন। আর যদি ১ বছরের এক্সপায়ার পরে বন্ধ করতে চান তাহলে অবশ্যই আপনাকে সবকিছু রিনিউ করে আপডেট করে তারপরে বন্ধ করতে হবে।
আচ্ছা শরীফ ভাই, সর্বশেষ প্রশ্ন আজকে করব। সেই প্রশ্নের মাধ্যমেই আমাদের ভিডিও আজকে শেষ করব ইনশাআল্লাহ। আমাদের কোম্পানি চলমান অবস্থায় যদি আমরা কোনো প্রবলেমে পড়ি, সেই সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি?
ধন্যবাদ। যারা আমাদের মাধ্যমে লাইসেন্স করবেন আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। ধরুন আপনি কোম্পানি ওপেন করলেন, প্রতিমধ্যে অনেক সমস্যার সম্মুখীন হবেন, এটা একটা স্বাভাবিক বিষয়। যারা মুআসসাসা পরিচালনা করে তারা অনেকেই জানে কোম্পানি চালাইতে গেলেও মাঝে মধ্যে বিভিন্ন সমস্যা আসবে। সেক্ষেত্রে সমাধান করার জন্য আপনি এদিক দিয়ে সেদিক না গিয়ে আমাদের মুক্ত খেলার মধ্যে আসবেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার যদি কোনো সমসাময়িক সমস্যাগুলো আসে সেটা সলভ করে দেওয়ার জন্য।
জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোবারক জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আরো চমৎকার চমৎকার কিছু বিজনেস সম্পর্কিত প্রশ্ন নিয়ে আবার আমরা দুই ভাই ইনশাআল্লাহ হাজির হব। সেই কামনা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।